জলটা আমি প্রথমেই দিয়ে দিলাম, জলটা গরম হোক ততক্ষণে তুমি ফুলকপিটাকে কেটে নিচ্ছ, তাই তো?
হ্যাঁ, আমি ফুলকপিটা কেটে নিচ্ছি। হ্যাঁ
আর আজকে আমাদের হেসেলে তৈরি হচ্ছে ফুলকপির দারুণ একটা ক্রিস্পি স্টার্টার রেসিপি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্টার্টার।
স্টার্টার তো এটা, ফুলকপির ফ্রায়েড কোন। আর যেটা বানাতে শ্যামবাজার থেকে আজকে আমাদের হেসেলে অরুনিতা দে হালদার। অরুনিতা আমাদের হেসেলের দীর্ঘদিনের বন্ধু, কেমন আছো?
ভালো আছি, তুমি ভালো আছো?
একদম ভালো আছি। আচ্ছা, এটা কি তোমার রেসিপি?
হ্যাঁ, এটা আমারই রেসিপি। এটা মনে হলো ফুলকপি দিয়ে শীতকালে কিছু একটা ট্রাই করা যাক, তো নতুন ধরনের একটু ট্রাই করার চেষ্টা করলাম এই snacks টা।
হুম হুম।
তো এটা evening snacks হিসেবেও খাওয়া যায়, স্টার্টার।
আচ্ছা, মানে ফুলকপির পকোড়া আমরা খেয়েছি, কিন্তু এটা ফুলকপির ফ্রায়েড কোন।
হ্যাঁ, ফ্রায়েড কোন,
কোন মানে এটা শেপ কি কোনের মতন হবে?
এটা আইসক্রিম কোনের মতো অ্যাকচুয়ালি করার চেষ্টা করেছি।
আচ্ছা। হুম হুম।
মানে ফুলকপির ফুলটা থাকবে ওপরে ফ্লোরেটগুলো, আর তার সঙ্গে আমি পাঁপড় দিয়ে একটা কোনের মতো বানাবো, যেটা ওই সফটির কোনের মতো দেখতে লাগবে।
আচ্ছা
তো ওর জন্য এটা ফ্রায়েড কোন।
আচ্ছা আচ্ছা, ওকে, নামটাও তোমারই দেওয়া।
হ্যাঁ, নামটাও আমারই দেওয়া।
আচ্ছা, বাহ, একটা ইন্টারেস্টিং রেসিপি কিন্তু, কারণ শীতকাল মানেই ফুলকপি, মানে দারুণ স্বাদের ফুলকপি। ফুলকপি সবসময় পাওয়া যায়, কিন্তু স্বাদটা এই সময় বেশি থাকে, আর সেটা দিয়ে ফুলকপির ফ্রাইড কোন।
হ্যাঁ, একদমই। হ্যাঁ, চলো।
আচ্ছা, তুমি কেটে নাও ওটা। তুমি যতক্ষণে কাটছো আমি কি আর হেল্প করবো বলো?
হ্যাঁ, প্রথমে একটু এই ফুলকপিগুলো কেটে নিচ্ছি।
হুম হুম। এটা কি ফুলগুলো গোটাই থাকবে?
ফুলগুলো গোটাই থাকবে, তাহলে এটাই ওই আইসক্রিমের মতো একটা শেপটা দেবে আর কি ওপরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাকে আর তুমি কাটছো না?
না, এটাকে আর কাটছি না,
ওকে, এই যে এই পোর্শনগুলো যেটা রয়েছে এটা কি থাকবে না বাদ দিয়ে দেবো?
এটা বাদ দিয়ে দেওয়া যেতে পারে।
এটা বাদ দিয়ে দেওয়া যেতে পারে। ওকে। আচ্ছা, যেগুলো তোমার কাটা হয়ে যাচ্ছে আমি কি জলে দিয়ে দিতে পারি?
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দাও।
হ্যাঁ, তাহলে আর একটু জল লাগবে মনে হচ্ছে।
আর একটু জল লাগবে, ডুবে থাকলে ভালো, তাড়াতাড়ি হয়ে যাবে।
হুম হুম।
আর একটু নুন দিতে হবে এটার মধ্যে।
একটু নুন দিয়ে দেবো, মানে হালকা ব্লাঞ্চ করে নিচ্ছ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, হালকা ব্লাঞ্চ করে নেয়। আর একটা ফর্ক লাগবে, তো
কি লাগবে বলো? ফর্ক লাগবে? না।
এটাকে একটুখানি আমরা যদি কাঁটা দিয়ে প্রিক করে দিই না, এটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ, দেখো এতটুকু দিয়ে দিই,
ওটাতে মিস হয়ে গেছে, বাট ঠিক আছে। হ্যাঁ, এটা দিয়ে দাও।
আর লাগবে?
না, আর লাগবে না,
আচ্ছা, তুমি কেটে দাও, আমি ওইগুলো করে দিচ্ছি, তাড়াতাড়ি হয়ে যাবে।
এটা হয়েই গেছে অলমোস্ট।
এটা হয়ে গেছে না? তাহলে এটা দিয়ে দিলাম।
হ্যাঁ, ওটা দিয়ে দাও। না, এটা তুমি রাখো।
হুম। তোমার কি ফুলকপি পছন্দের তরকারি, মানে পছন্দের সবজি?
হ্যাঁ, ফুলকপি আমার বেশ ভালোই লাগে।
ভালো লাগে?
হ্যাঁ, বছরের অন্য সময় হ্যাঁ স্বাদটা ভালো লাগে না বলে আমি খাই নাই, অ্যাভয়েডই করি, কিন্তু শীতকালে খুবই ভালো লাগে।
এই সময় স্বাদটা খুব ভালো হয়। আচ্ছা ওকে।
শীতকালে আমি চেষ্টা করি রোজই মেনুতে প্রায় কিছু না কিছু রাখতে ফুলকপির।
আচ্ছা আচ্ছা, এমনিতে ধরো ফুলকপি দিয়ে যে কোনো পাতলা মাছের ঝোলও খুব ভালো লাগে খেতে, তাই না?
হ্যাঁ, একদমই। আর কিছু না হলেও ফুলকপি আলু ভাজি, যদি আর কিছু না হোক সেটা তো ভালোই লাগে।
ঢাকা দিয়ে দিলে ঠিক, এটা হয়ে গেছে।
হ্যাঁ, এটা আরেকটু ছোট করব।
এত বড়টা অসুবিধা, একটু ছোট করে দিতে পারো।
আসলে খুব বড় হলে আবার ফ্রাই করতে একটু ডিফিকাল্টি হবে, ওর জন্য একটু ছোট রাখাই ভালো।
হুম,
এটা শেপটা ভালো এসছে, এটা দিয়ে দাও।
ব্যাস, এটা শেপ ভালো এসছে। ব্যাস, এ কটাই থাক, বাকিগুলো তুমি তুলে দাও প্লেটটা, যেটা লাগছে না।
ব্যাস, হ্যাঁ এই কটাই থাক।
এবার একটু ঢাকা দিয়ে দিই, তাই তো?
একটু ঢাকা দিয়ে দাও, এটা সেদ্ধ হোক।
আচ্ছা, এবারে কি ক্যাপসিকামটা কাটবে?
ক্যাপসিকামটাও কেটে নিই।
ক্যাপসিকামটা কি কোথায় ইউজ করবে?
ক্যাপসিকামটা না এই ফ্রাইড মানে কোনটার ফুলকপিটার নিচে একটা আমি আলুর স্টাফিং করব, যেটা দিয়ে ওই ফুলকপির নিচের পোর্শনটাকে আমি র্যাপ করব।
আচ্ছা, র্যাপ করবে।
হ্যাঁ, আর তার উপরে আমরা ওই পাঁপড়ের ওটা দেবো।
আচ্ছা, তো এই আলুর সঙ্গে তুমি ক্যাপসিকামটা মিক্স করছো।
হ্যাঁ, আলুর সঙ্গে ক্যাপসিকাম, আলুর একটা পুর টাইপ তৈরি করে নিতে হবে, যেটার মধ্যে আলুর সঙ্গে আমরা ক্যাপসিকাম কুচি দেবো আর একটু ভাজা মশলা রাখা আছে, তো সেটা অ্যাড করবো যাতে একটু টেস্টি হয়।
হুম হুম, সেটা তুমি অ্যাড করছো। আমি আলুটা তো অলরেডি সেদ্ধ করা, তো এটাকে একটু স্ম্যাশ করে দেবো আমি?
সেদ্ধ করাই আছে। হ্যাঁ, এটা একটু স্ম্যাশ করে দাও, আর বেশ ভালোভাবে স্ম্যাশ করতে হবে, কেন ওটা দিয়েই আমরা ওই নিচের পোর্শনটা কোনটা, হ্যাঁ কোনটা বানাবো আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি হাফটা করছি, বাকিটা তুমি করে নিও। অরুণিতা, শীতকাল কি পছন্দের ঋতু নাকি?
হ্যাঁ, খুবই পছন্দের, ভালো খাওয়া দাওয়া, ঘোরাঘুরি সমস্ত কিছু করা যায়।
হ্যাঁ, ভালোবাসো? সবটাই করা যায়।
আর ঘুরতে আমি ভীষণ ভালোবাসি, জানোই তুমি। তো শীতকালটাই এমন সময় যেখানে আমরা এখানে থেকে ঘুরতে পারি, ছোটোখাটো ট্রিপ করতে পারি, না হলে তো সারা বছরই গরম।
হ্যাঁ, সেটা জানি। করতে পারো। এই শীতে কোথাও যাচ্ছ, বাইরে কোথাও যাচ্ছ নাকি?
হ্যাঁ, ঘুরতে থাকি টুকটাক, এই মুহূর্তে সেরকম কিছু আলাদাভাবে প্ল্যানিং নেই, বাট হঠাৎ করে বেরিয়েও পড়া যায়। আর ছোট কিছু প্ল্যানিং আছে যেগুলো দেখা যাক।
আচ্ছা, মানে আশেপাশে, খুব বেশি দূরের প্ল্যানিং এখনো করোনি?
দূরের প্ল্যানিং এখনও হয়নি, যেগুলো মানে অন্তত মাস দুয়েকের মধ্যে দূরের প্ল্যানিং হয়নি, তারপরে হয়তো যেতে পারি।
ওকে, আচ্ছা আচ্ছা। আচ্ছা, এই যে আলুটা সেদ্ধ করার সময় কি এতে নুন দিয়েছিলে সামান্য?
হ্যাঁ, এটাতে সামান্য নুন দেওয়া আছে। ক্যাপসিকামগুলো না খুব ছোট করে কাটবো, কেন ওই স্টাফিংয়ের মধ্যে যাবে তো, না হলে র্যাপ করতে একটু অসুবিধে হতে পারে।
হুম হুম, অসুবিধা হবে।
আর খুব বেশি দেবো না, সামান্যই দেবো।
তুমি ধরো এখানে ক্যাপসিকাম ব্যবহার করছো আলুর সঙ্গে, কেউ যদি চান ছোট করে কেটে গাজর এগুলো দেওয়া যেতে পারে, একটু কালারফুলও হবে।
হ্যাঁ হ্যাঁ, খুব ছোটো ছোটো করে কেটে দেওয়া যেতে পারে, আর সুইট কর্ন দেওয়া যেতে পারে,
আচ্ছা, মানে যার যেমন পছন্দ, তবে খুব বেশি ভারী হলে তখন আবার র্যাপ করতে অসুবিধে হবে, তো সেটাও একটু খেয়াল রাখতে হবে।
এগুলো হ্যাঁ দিতেই পারে। বেশি ভারী হলে হ্যাঁ একদমই।
যদিও আমি বুঝতে পারছি না তুমি এটা।
আর পাঁপড়ের র্যাপিংটা ফেটে যেতে পারে, ওইটার জন্য মানে যা দিতে হবে স্মুথ দিতে হবে, যাতে ভালো একটা পেস্ট হয়, এটার একটা
আচ্ছা, স্মুথ দিতে হবে।
আচ্ছা, আইডিয়াটা কিভাবে এলো বলো তো তোমার মাথায়?
পুরটা যাতে স্মুথ হয়।
যে নর্মালি তো ফুলকপির পকোড়া হয় বা তুমি একটা যে কোনো ভাজি বললে সেটা ভাতের সঙ্গে খাওয়া যায়, কিন্তু এই ফ্রায়েড কোন আইসক্রিমের মতন শেপ দেবে, এই আইডিয়াটা কি করে মাথায় এলো?
হ্যাঁ হ্যাঁ, আসলে এই কীরকম লুকটা হবে পকোড়াটার এটা নিয়েই চিন্তা করছিলাম। ভাবছিলাম একটা snacks বানাবো, কিন্তু যে snacks টা আমরা খাই রেগুলার সেটা তো বানিয়েই থাকি আমরা, পাওয়াও যায় খুব বেশি।
হুম হুম
তো মনে হলো একটু ডিফারেন্ট কিছু করতে হবে।
ওকে,
তো এবারে তো ওর জন্য ভাবতে ভাবতে শেপটা নিয়ে চিন্তা করতে করতে মনে হলো যে ফুলকপিটা এমন একটা শেপ যেটা আইসক্রিমের সঙ্গে কিছুটা সিমিলারিটি, আইসক্রিমের ওপরটা সফটিটা ফুলটা, হ্যাঁ ওইটা নিয়ে ওইভাবে একটা শেপ করা যেতে পারে।
ফুলটা আর কি। হ্যাঁ।
আর পাঁপড়টা ইউজ করলে একটু ক্রিস্পি হবে নিচের দিকটা, তো সেটাও ওই ভালো লাগবে।
হুম। আচ্ছা, তো এই রেসিপিটাও কি মায়ের থেকে হেল্প নেওয়া হয়েছে না এটা নিজেরই?
হেল্প তো মা, তো এটা ইনিশিয়াল আইডিয়াটা আমি করলেও আমি সবসময় মা আমার টেস্টার, একদমই যা করি আমি প্রথমে মাকে খাওয়াই বানিয়ে, মা ওকে করলে অ্যাপ্রুভ করলে দেন আমি ওটা নিয়ে এগোই।
আচ্ছা, হ্যাঁ,
এটা একটা আমার অভ্যেসই হয়ে গেছে একদমই।
তার মানে কাকিমা এটা ওকে করে দিয়েছে আর কি অলরেডি।
তো খেয়ে
আচ্ছা, ওকে করে দেবার পর সেটা আমাদের হেসেলে এসছে, এবার আপনাদের হেসেলে পৌঁছবে।
একদম
চলো, এটাও আমি অলমোস্ট করে নিয়েছি, বাকি তুমি হাতে যখন করবে তখন আরো ফাইন হয়ে যাবে বিষয়টা। তোমাকে একটা প্লেটে ঢেলে দেবো, এটা তোমার সুবিধা হবে না?
হ্যাঁ, একটা প্লেটে ঢেলে দাও, পুরো এই পুরটা আমি বানিয়ে নেবো ভালোভাবে মেখে, মানে একটু হাত লাগিয়ে ভালোভাবে এটা মেখে নিতে হবে, ঠিক আছে।
হ্যাঁ, সেই জন্যই বললাম একটা প্লেটে দিই।
আর ভাজা মশলাটাও এর সঙ্গে যাবে।
না, এটা মোটামুটি।
আলু সেদ্ধটা ভালোভাবে ম্যাশ করা হয়ে গেছে।
হ্যাঁ, আমি একটু চেক করে নিই এটা হলো কি না।
হ্যাঁ, একটু চেক করে নাও,
মনে হচ্ছে হয়ে গেছে, দেখেছো?
হয়ে গেছে না? হ্যাঁ, মনে তো হচ্ছে দেখে।
খুব বেশি একদম ফুল হবে তা তো নয়, হালকা একটু তো।
না না, হালকাই হালকাই, কেন আমরা একবার ফ্রাইও করবো না লাস্টে, তো হয়ে যাবে এটা।
হ্যাঁ, হয়ে গেছে। হ্যাঁ, তাহলে এটা অফ করে দিলাম।
হ্যাঁ
অফ করে কি এটা তুলে নেবো আমি?
হ্যাঁ, অফ করে তুলে নাও, জলটা ঝরে যাবে।
হুম।
আর এখানে আমি এই স্টাফিংটার পুরটা বানিয়ে নিচ্ছি।
আচ্ছা, কি লাগবে বলো?
ভাজা মশলাটা একটু দিও।
ভাজা মশলা এটা, তাই তো?
হ্যাঁ,
না, একটা চামচ দিচ্ছি,
এটা ভাজা মশলার ক্যাপসিকাম দিয়ে আমি আলুর পুরটা একটু মেখে নিলাম।
মেখে নিচ্ছি।
আর নুন তো অলরেডি দেওয়া আছে।
হুম হুম।
আচ্ছা, ওটা তো হয়ে গেছে। এবারে এটা দেখে নাও, এই ফুলটা না বেশ বড়, তোমার যদি মনে হয় এটা সাইড থেকে একটু কেটে নেবে, কেটে নিতে পারো, ছোট করে নেবে।
হ্যাঁ, এটা একটুখানি ছোট করে নিলেই ভালো, ভাজতে সুবিধা হবে।
তাহলে এটা সরিয়ে দিই, নাও
ভাজা মশলার গন্ধটা বেশ ভালো এসেছে।
এটা সরিয়ে দিচ্ছি। দেখো গরম কিন্তু। হ্যাঁ, আচ্ছা, পাঁপড়টা কি কি করতে হবে এবার একটু বলো তো?
পাঁপড়টা না একটু জলে ভেজাতে হবে, কেন এটা দিয়ে আমরা কোনটা বানাবো, ওই বড় বাটি।
জলে ভেজাতে হবে, তাহলে একটা বোল দিই তোমাকে, একটু বড় বোল দিই,
হ্যাঁ আচ্ছা, বড় বোলটাতে আমরা বেসনটা গুলবো, তুমি ওই ছোটো বোলটাই নাও, পাঁপড় ভেজানো হয়ে যাবে।
অসুবিধা হবে না তো? নাকি প্লেট দেবো, কোনটায় তোমার সুবিধা হবে বলো?
হ্যাঁ না, ভিজিয়ে আমরা প্লেটে রাখবো।
ভিজিয়ে প্লেটে।
ওই বোলটাতে একটু জল নাও, ছোটো বোলটাতে জাস্ট একটু ডিপ করে পাঁপড়গুলো ওই প্লেটটাতে আমরা রাখবো।
আচ্ছা ব্যাস।
হ্যাঁ
আচ্ছা, পাঁপড়টা তুমি করো, আমি ততক্ষণে বেসনটা একটু গুলে দিই তোমার জন্য।
হ্যাঁ, পাঁপড়টা
না,
একটা প্লেট দেবে, ওটাতে পাঁপড়গুলো আমি রাখি।
আচ্ছা, বড় দেবো না ছোট?
হ্যাঁ, একটু বড় জাস্ট রাখবো পাঁপড়গুলো।
একটু বড় দিই।
হ্যাঁ ওই, হ্যাঁ এটাই ঠিক আছে।
আচ্ছা, বেসন কতটা? 2-3 চামচ করবো,
বেসন 2 চামচ দাও।
ব্যাস।
হ্যাঁ, আর বেসনে সামান্য একটু নুন দেবে।
সামান্য একটু নুন দিয়ে দেবো। দেখো এতটুকু দিলাম।
হ্যাঁ দাও অল্প। আর পাঁপড়টা আমি না ডিপ করে নিচ্ছি জলের মধ্যে। এইটা খুব সাবধানে করতে হয়, নাহলে পাঁপড়গুলো ভেঙে যাওয়ার একটা খুব পসিবিলিটি থাকে।
মানে ওটা একটুখানি ডিপ করে নরম করে নিচ্ছ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, যাতে আমরা ওই কোন শেপটা দিতে পারি।
দিতে পারি। আচ্ছা, আমি কি ততক্ষণে কড়াই মানে ফ্রাইং প্যান বসিয়ে দেবো? তেলটা গরম হতে থাক।
হ্যাঁ, ফ্রাইং প্যান বসিয়ে দাও, তেলটা একটু গরম হোক।
এটা ভাজবে তুমি সাদা তেলে না সর্ষের তেলে?
না, এটা সর্ষের তেলে ভাজলেই ভালো আসবে,
সর্ষের তেলে করবে। আচ্ছা, সর্ষের তেলে হলে গন্ধটা ভালো আসবে।
গন্ধটা ভালো আসবে।
ডিপ ফ্রাই হবে না?
হ্যাঁ
দেখো আর দেবো
না ঠিক আছে, হয়ে যাবে। পাঁপড়ের পাটটা বেশি ভাজতে হবে না, জাস্ট একবার ভাজলেই হবে। কিন্তু এই ফুলকপির পাটটা আমরা একটু নিচে করে ভালোভাবে ভেজে নেব, মাথার দিকটা।
ভালো করে।
দেখো তো এটা কি আরো ঘন হবে না ঠিক আছে?
হ্যাঁ, আর একটু গোলা হবে।
আর একটু ঘন হবে তাই তো?
হ্যাঁ, আর একটু ঘনও হবে। আর একটু বেসন দিয়ে দাও না,
আচ্ছা।
পাঁপড় এক দুটো বেশি করে রাখা বেটার,
হুম হুম। কোনো লাম্প থাকলে হবে না তাই তো? সবটা পুরো ভালো করে।
না থাকলে বেটার। হ্যাঁ, লামটা,
হ্যাঁ, এই পাঁপড়ের পোর্শনটা খুব সাবধানে করতে হবে, নাহলে ভেঙে যেতে পারে।
হ্যাঁ এটাই সব থেকে সাবধানে করতে হবে এই পাঁপড়ের পাটটা, দেখতে সুন্দর হওয়ার জন্য এটুকু পরিশ্রম করতে হবে।
ব্যাস তোমার ওটা হয়ে গেছে। আলু সেদ্ধটা কি ওপাশে দেবো, তোমার সুবিধা হবে?
হ্যাঁ, আলু সেদ্ধটা দাও, এবারে
এটা সরিয়ে দিই নাকি এটা আরেকটা দিয়ে দেবো?
আর একটা দিয়েই রাখি।
ক্যাপসিকামের বাটিটা তোমার আর লাগছে?
না, ক্যাপসিকাম আর লাগছে না, এটা হয়ে গেছে নেওয়া।
তাহলে দিয়ে দাও, এদিকটা সরিয়ে দিই, তুমি জায়গা পেয়ে যাবে। এটা দেখো আর ঘন হবে?
না, এটা ঠিক আছে, হ্যাঁ পারফেক্ট।
হুম, না, এটা ডান। এবারে কি করছো?
আচ্ছা, এবার এরকম একটা করে ফ্লোরেট নেব, আর তার সঙ্গে এই কোনটা বানাবো আর পাঁপড় দিয়ে র্যাপ করব।
হুম, আচ্ছা।
এখান থেকে খানিকটা নিয়ে নেব, নিয়ে এইভাবে এটা দিয়ে একটা কোণের শেপ বানাবো বেসিক্যালি। এই ফুলকপির নিচের পাটটাকে কভার করে এটা কোনটা বানাবো।
হুম হুম,
আর এটা এমনভাবে বানাতে হবে যাতে ফুলকপির ওপরের পাটটাকে একটু হোল্ড করে এটা।
ওকে।
আচ্ছা, এরকম টাইপের
হুম হুম
হ্যালো। এবার এই পাঁপড়টাকে সাবধানে নিয়ে এর ওপর দিয়ে আমাকে কোনটা বানাতে হবে।
হুম হুম। আচ্ছা।
এটাকে খুব সাবধানে এটার ওপর দিয়ে র্যাপ করে এই নিচের দিকটা একটুখানি আমরা মুড়ে দেবো।
হুম হুম।
আচ্ছা,
কিন্তু এটা হোল্ড কি করে করবে?
এটা এই যে এটার ওপরেই আটকে যাবে, এটা আর খুলবে না।
আচ্ছা, খুলবে না না?
এবার এটা আমরা ফ্রাই করব, এটা এর সঙ্গেই থেকে যাবে, বাইরেটা ক্রিস্পি হয়ে যাবে।
ওকে।
আর ভেতরে তো আমাদের সেদ্ধ হওয়ার কিছু নেই, আলু অলরেডি সেদ্ধ হওয়া রয়েছে।
না, সেদ্ধ করাই রয়েছে।
এখানে আমরা জাস্ট একটু বেসনের গোলায় ডিপ করবো আর ওটা ভাজবো। তবে এটা একটু আটকে দিতে হবে আমাদের, একটু জলের জায়গাটা না না ছোটো, ওই পাঁপড় যেটা ডিপ করেছিলাম ওটা দিলেই হবে।
কি দিয়ে আটকাবে বলো?
দাও, এটাই জাস্ট গামের কাজ করবে।
আচ্ছা
বা একটুখানি বেসন থেকেও একটা কাজ করো তুমি, বরং বেসনটা এখানে রেখে দাও একটু, এখান থেকে একটু নিয়ে নিই সামান্য। এটাই গামের কাজ করবে, আটকে দেবে এটাকে।
আচ্ছা, মানে হালকা হাতে একটুখানি বেসন লাগিয়ে দিচ্ছ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তেলও কিন্তু গরম হয়ে গেছে।
হ্যাঁ, তেলও গরম হয়ে গেছে।
তোমার ওটা রেডি হয়ে গেলে তুমি ছেড়ে দিতে পারো এটা।
এখানে একটু হালকা এরকম বেসন একটু কোট করে দেওয়া যেতে পারে।
হুম।
ঠিক আছে, তেল গরম হয়ে গেছে, এবার আমরা এটা দিয়ে দিতে পারি।
আচ্ছা, তাহলে বেসনটা ডিপ করবে।
আর এখানে বেসনে আমরা ডিপ করব, তার আগে
ওকে, ফুলটার উপরেই শুধু তুমি বেসনটা দিচ্ছ।
ফুলটার ওপরেই বেসনটা দিচ্ছি। মানে এখানে তো পাঁপড়টা রয়েইছে।
হুম। দিয়ে এবার একটু কম করে দিই আমি, দিয়ে দাও। এবারে এরকম এক এক করে তুমি প্রত্যেকটা গড়ে নেবে, তাই তো?
হ্যাঁ, আর এটাকে একটু ধরে আমরা ওপরটা,
হুম, ঘুরিয়ে দেবে, দাও ঘুরিয়ে দাও। ব্যাস, বাকিগুলো তুমি গড়ো, আমি তাহলে এটা ভেজে দিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, এটা ফ্রাই হয়ে গেছে, বেশ ব্রাউনিশ হয়ে গেছে।
হয়ে গেছে না এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা হয়ে গেছে।
তাহলে এটা তুলে নি।
হ্যাঁ,
তোমার ওটা রেডি? ওটা তাহলে বেসনে ডুবিয়ে ছেড়ে দেবে, তাই তো?
হ্যাঁ, এটা রেডি। আমি এটা দিয়ে দিচ্ছি, বেসনে ডুবিয়ে এটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এরকম করে প্রত্যেকটা একটা সিঙ্গেল করে ভাজলে বোধহয় ভাজাটা ভালো হয় নাকি?
হ্যাঁ, এরকম করে করে নিতে হবে, ভালো ভাজাটা ভালো হয়।
ওকে,
তো দুটো করেও দেওয়া যেতে পারে।
আচ্ছা এটাও হয়ে গেছে, তাহলে অফ করে দিলাম আমি।
হ্যাঁ, এটা হয়ে গেছে।
হ্যাঁ,
একটু তেলটা ঝরিয়ে নিয়ে তুলে ফেলবো।
এবারে ফাইনাল প্লেটিং, তার আগে আমরা একটু জায়গাটা ক্লিন করে নিই।
হ্যাঁ
এই নাও, এটা ধরো, টমেটো কেচাপ দিয়ে দিলাম, আর চাট মশলাটা লাস্টে ওপর থেকে স্প্রিঙ্কল করবে তো?
হ্যাঁ, চাট মশলা এটার ওপর থেকে স্প্রিঙ্কল। হ্যাঁ,
নাও, দিয়ে দাও, আমাকে দিয়ে দাও।
আচ্ছা, ওপর থেকে একটু চাট মশলা এরকম স্প্রিঙ্কল করে দিচ্ছি।
ব্যাস, তৈরি ফুলকপির ফ্রায়েড কোন।
হুম, রেডি।
ফ্রায়েড কোন মানে আইসক্রিমের কোনের মতনই দেখতে লাগছে, কিন্তু স্বাদটা এখানে ভিন্ন হবে, তাই তো?
একদমই
আচ্ছা, এটা কিন্তু খুব একটা বেশি ঠান্ডা করতে দেওয়া যাবে না, কারণ ফ্রায়েড কোন যেটা একদম ক্রিসপিনেসটা পেতে হলে সঙ্গে সঙ্গে খেতে হবে।
না, সঙ্গে সঙ্গে খেতে হবে।
আর হ্যাঁ, সেই জন্যই বললাম যে ক্রিসপিনেসটা পেতে হলে সঙ্গে সঙ্গে খেতে হবে।
আর পাঁপড়টা আছে তো, পাঁপড়টা রেখে দিলে বেশিক্ষণ ওটা, হ্যাঁ একদমই রেডি করে রাখা যায়, কিন্তু রেডি করেই সঙ্গে সঙ্গে ভেজে খেতে দিতে হবে।
একদম তাই।
একদম,
তো আমাদের যখন রান্না শেষ, অর্থাৎ ভাজা শেষ, গরম গরম একটু খেয়ে নিই, তারপরে আমরা বাকি গল্প করব।
হ্যাঁ একদম একদম
চলো, আমি তোমাকে সার্ভ করি আজকে।
করো। Thank you.
তোমাকে দেওয়ার সময় তো মনে তো হলো যে ক্রিস্পি আছে, দেখে নাও এবারে।
তুমি নাও। হ্যাঁ, এখনো ক্রিস্পি আছে।
চলো দেখা যাক। এটা কিন্তু অলরেডি ওর বাড়িতে পাস হয়ে গেছে। কাকিমা ভীষণ ভালো রান্না করেন, আপনারা যারা আমাদের হেসেলের সঙ্গে রয়েছেন তারা জানেনই। আর সে যখন পাস করে দিয়েছে মানে এটা খেতে খুবই সুস্বাদু। চলো দেখা যাক।
হ্যাঁ, এবার তুমি দেখো খেয়ে।
অন্যরকম। আর এই যে ভেতরে আলুটা দিয়েছো, তারও একটা বাইট কপির সঙ্গে খানিকটা চলে এলো, সেটাও বেশ ভালো লাগছে।
হুম।
সঙ্গে ক্যাপসিকাম, বাহ জমে গেছে।
চাট, ওতে ভাজা মশলা আছে, ক্যাপসিকাম আছে, তার একটা টেস্ট আছে।
আমি একটু নিচের দিক থেকে খাই, এখানে সেই পাঁপড়টা রয়েছে নিচে। বাহ, শীতকালের অসাধারণ একটা স্টার্টার, কারণ বাড়িতে এরকম অনেক সময় হয় অনেকে আসবেন, তার মধ্যে কিছুজন ভেজ খান আর কি, একদম নিরামিষ, তাদের জন্য কিন্তু দারুণ একটা স্টার্টার।
একদমই।
চিকেন পাকোড়া, এই ওই মাছের কোনো চপ, সে তো থাকেই, সবই থাকে, কিন্তু এরকম একটা স্টার্টার যারা নিরামিষ খান তাদের জন্য কিন্তু সন্ধ্যেবেলায় রাখা যেতে পারে।
ফিশ ফ্রাই, চিকেন পকোড়া এগুলো আমার সবার জন্য থাকে। তাদের জন্য তো ইন্টারেস্টিং কিছু করতে হবে।
ঠিক কথা। Thank you, এত সুন্দর একটা ক্রিয়েশন, তোমার ক্রিয়েশন আমাদের হেসেলে একদমই লাগছে।
দেখতে আইসক্রিমের মতো লাগছে না? কোনের মতো।
কি চাইল্ডিশলি বললো ব্যাপারটা। Thank you once again.
এটার লুকটা নিয়ে আসলে ভেবে করেছি তো, এই জন্য তোমার কাছ থেকেও একবার অ্যাপ্রুভ করালাম আর কি, যে সত্যি সত্যি এটা ঠিক লাগছে কিনা।
একদম না না, সত্যি খুব সুন্দর হয়েছে দেখতে, যেমন ভালো সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, আর খেতে কেমন তার জন্য কিন্তু বাড়িতে একবার বানান, তারপরে নিশ্চয়ই আপনারা কমেন্ট সেকশনে জানাবেন যে খেতে কতটা ভালো হয়েছে। আর তোমাকে আলাদা করে তো ধন্যবাদ আর দেবো না, তবে সঙ্গে থেকে এভাবেই তোমার নতুন নতুন ক্রিয়েশন নিয়ে আবারও আমাদের যে হেসেল, সেই হেসেলে এসো, এবং তখন আড্ডা গল্প তো হবেই। তবে আজকে আমরা রান্নার মধ্যে পুরোপুরি ঢুকেছিলাম, কারণ যেহেতু এটার না অনেকগুলো ধাপ রয়েছে, মানে অনেকগুলো ধাপে রান্নাটা হয়েছে, তো অরুণিতা পুরোপুরি রান্নার মধ্যেই ছিল, তাই গল্পটা কম হয়েছে।
একদম, একদমই, একদমই।
এনিওয়ে, তোমার জন্য আমাদের হেসেলের তরফ থেকে ছোট্ট একটা উপহার।
Thank you.
Most welcome. অরুণিতার এই রেসিপি, অর্থাৎ অরুণিতার তৈরি করা এই ফুলকপির ফ্রায়েড কোন বাড়িতে একবার অবশ্যই ট্রাই করুন, আমার মনে হয় আপনাদের ভালো লাগবে। তারপর সময় করে জানাবেন কেমন লাগলো এই রেসিপি। আর যেটা করতে একদম ভুলবেন না, আমাদের ইউটিউব চ্যানেল সেটা সাবস্ক্রাইব করবেন, সঙ্গে রয়েছে ফেসবুক পেজ, ইনস্টা পেজ, অবশ্যই ফলো করবেন। রান্না নিয়ে যদি কোনো গল্প আপনাদের কাছে থাকে সেটাও কিন্তু লিখে পাঠাতে পারেন। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।